আজকে সবজির কোনো কিছু ফেলবো না, সব কিছু রান্না করে ফেলবো। আর এইভাবে সিম ভাজি করলে খেতে তো অসাধারণ লাগে। শীতকালীন সবজি যেভাবেই রান্না করি না কেন খুবই ভালো লাগে খেতে, একদম তরতাজা থাকে সবজিগুলো। প্রথমে আমি লাউ রান্না করব। একদম কচি একটা লাউ এনেছিল বাজার থেকে, তো আজকে লাউয়ের খোসা সব কিছু রান্না করে ফেলবো। কচি লাউয়ের খোসা খেতেও খুবই ভালো লাগে, আর লাউয়ের কোনো কিছুই তো ফালানো যায় না, খুবই ভালো লাগে খেতে, সুস্বাদু একটা তরকারি। তো শীতকালীন যেহেতু পাওয়া যায় একদম কচি কচি লাউ, খেতে খুবই ভালো লাগে। আর লাউ খেলে ওজনটাও দ্রুত কমে যায়, তাই আমি লাউটা প্রায়ই রান্না করি। লাউ রান্নার জন্য আমি লাউটা একদম এরকম সাইজ করে কেটে নিয়েছি, আর লাউয়ের খোসাগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে আমি লাউটা পেঁয়াজ, মরিচ, ধনিয়া এগুলো দিয়ে বসিয়ে দিলাম এই পাশে। আর এই পাশে আমি লাউয়ের খোসাটা ভাজি করব, তার জন্য একটু এই তো কড়াইতে আমি পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ যা যা মশলা লাগে সবগুলো একসাথে দিয়ে একটু কষিয়ে নিলাম। আর আমি আজকে লাউয়ের খোসাটা ভাজি করব হচ্ছে একটা মাছ দিয়ে, মাছটা ভেঙে দিয়ে তারপর আর কি ভাজি করব। অন্য সময় দেখা যায় যে শুটকি দিয়ে রান্না করি, কিন্তু আজকে মাছ দিয়ে রান্না করব। তো এই তো মাছটা কষানো হয়ে গেলে তারপর আমি সিদ্ধ হওয়ার পরে একটু ভেঙে দিয়েছি। এখন আমি কুচানো লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম, তারপর একটু ভালো করে মশলাগুলোর সাথে কষিয়ে নিব, তারপর একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। তো এই তো দেখেন লাউয়ের খোসাটা কি সুন্দর দেখাচ্ছে, একদম সবুজ সবুজ। আর লাউটা একদমই কচি ছিল, তার কারণে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে, খেতেও ভালো লেগেছে। তো এই তো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম লাস্ট পর্যায়ে। এখন আমার লাউয়ের খোসাটা ভাজিটা শেষ। এখন আমি লাউয়ের জন্য কিছু মাছ এখানে ভেজে নিচ্ছি। তো এগুলো আমি একটু ভেজে উল্টে পাল্টে তারপর আমি লাউয়ে দিয়ে দিব। আর লাউটা তো ওই পাশে বসিয়ে দিয়েছিলাম, লাউটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এরপর আমি একটু রান্না করে নেব। তারপর আমি উপর দিয়ে কাঁচা মরিচ, ধনিয়া পাতা দিয়ে লাউটা উঠিয়ে নেব, কারণ আমার লাউটা প্রায় হয়ে গিয়েছে। আর দেখেন দেখতে কালারটা কি সুন্দর হয়েছে। আর যেহেতু কচি লাউ ছিল, খেতে অসম্ভব মজা হয়েছিল। তো এই পাশে আমি একটু সিম রান্না করে নেব। আপনারা কে কে এভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। এইভাবে নিরামিষ সিম রান্নাটা এত মজা হয় খেতে, কি আর বলবো, একবার রান্না করে দেখবেন। আর যেহেতু সিমের সিজন আসছে, একটু বিচিওয়ালা সিম দিয়ে এই সিমটা আমি রান্না করি বেশি, খুবই খেতে ভালো লাগে। তো সিমগুলো আমি আগেই কেটে নিয়েছি, একটু পানি দিয়ে লবণ, হলুদ আর মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। তারপর আমি একটু ভেঙে দেবো এগুলো। আলু দিয়েছিলাম কিছু, আলুটা দিলে একদম মাখা মাখা হয়, আর নাহলে দেখা যায় যে ঘাস ঘাস হয়ে থাকবে, ভালো লাগবে না, তার জন্য দিয়েছি। তো একটু ভেঙে তারপর আমি এদিকে বাগারের জন্য পেঁয়াজ রসুন একসাথে দিয়ে একদম লাল লাল করে ভেজে এর মধ্যে আমি সিমটা দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে নেব। এই তো আমার সিম ভাজিটাও রেডি। আর এই সিম ভাজিটা খেতে অসম্ভব মজা হয়েছিল, কি বলবো, না খেলে বুঝতে পারবেন না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো দেখেন উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম লাস্ট পর্যায়ে, আর কিছু কাঁচামরিচ। তো এখন আমি এগুলো নামিয়ে নিব। তো ভিডিওটি আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।